আসসালামু আলাইকুম, best footwear এর পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। নতুন কিছু পন্স কালেকশন দেখাবো আপনাদেরকে আজকে। best footwear এর খুব সুন্দর মাল দেখেন, একটা মাল আছে নতুন, খুবই সুন্দর মাল, একদম ভালো চলতেছে, একদম সাদা সোলের মাল, খুব সুন্দর চলতেছে। মাত্র 45 টাকা জোড়া, জোড়া মাত্র 45 টাকা। নিবেন আর মুড়ির মতো বেচবেন, খুব সুন্দর চলতেছে, ভালো চলতেছে। মানে ভিতর মধ্যে মাত্র 45 টাকা জোড়া। দেখেন সোল একদম সাদা, সাদা স্কিনের মাল অনেক দাম হয়, কিন্তু আমরা বাজার বিবেচনা করে কমের মধ্যে মালটা দিছি। খুব সুন্দর মাল দেখেন, খুব ভালো চলতেছে এই মালটা। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। best footwear এর পক্ষ থেকে এই একটা মাল আছে best footwear এর নতুন আসছে দেখেন, এটাও মাত্র 45 টাকা জোড়া রাখবো, মাত্র 45 টাকা জোড়া। খুব সুন্দর স্কিনের মাল, সাদা সোল, এক নাম্বার দানার মাল, মাত্র 45 টাকা জোড়া রাখবো। কালার পাবেন তিনটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর চলতেছে এই মালগুলো। বর্তমানে যারা মধ্যবয়সী নারী আছে তারা সবাই পন্স পছন্দ করে, একমাত্র তাদের কথা বিবেচনা করে আমরা এই নতুন প্রোডাক্টটি বাজারে এনেছি। খুব সুন্দর চলতেছে মালটা, খুব ভালো চলতেছে। দেখেন সাদা সোলের মাল, অরিজিনাল দানার। এই একটা মাল আছে দেখেন, নতুন আসছে best footwear এর, নতুন সাদার স্কিনের মধ্যে ফুল, খুব সুন্দর মাল। এটা রেট পড়বে হচ্ছে মাত্র 50 টাকা জোড়া, মাত্র 600 টাকা ডজন, 50 টাকা জোড়া। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, অরিজিনাল এক নাম্বার দানার মাল। এটা খুব সুন্দর মাল, খুব ভালো চলতেছে এই মালটা দেখেন।
আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে, যদি গাবতলী হয়ে আসেন তাহলে আপনারা এই সেকশন থেকে আমাদের কামরাঙ্গি চরে ডাইরেক্ট রিক্সা দিয়ে এই হারিকেন ফ্যাক্টরি গলি, ওসমান ঘাট, হক প্লাজা, 10তলা বিল্ডিং, এখানে আসলেই আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আর যদি আপনারা অন্য অন্য জায়গা থেকে আসেন তাহলে আপনার গুলিস্তান হয়ে গুলিস্তানের টেম্পোতে চড়ে আপনার চক থেকে আপনারা ডাইরেক্ট এখানে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আবার বলি, কামরাঙ্গি চর, হারিকেন ফ্যাক্টরি গলি, ওসমান ঘাট, 10তলা বিল্ডিং, হক প্লাজার গলিতে।